সেই লড়াই শেষ পর্যন্ত হয়েছে বৈষম্য মুক্ত সমাজ গড়ায়। ওরা বলেছে নতুন বাংলাদেশ করতে চায়, এমন বাংলাদেশ যাকে দেখে পুরানো বাংলাদেশ চেনা যাবে না, যেই বাংলাদেশে অনাচার, দুর্নীতি, অবিচার, খুন, খুন, ধর্ষণ কোন ইয়ত্তা ছিল না। এমন একটা দেশ যেখানে প্রাণ ভরে নিঃশ্বাস নেওয়া যাবে, যেখানে বুক ভরে মানুষের মানুষের মধ্যে ভাবের আদান প্রদান করতে পারবে, যেই জায়গায় দাঁড়িয়ে, যেই দেশের মধ্যে দাঁড়িয়ে বলতে পারবো আমি এই দেশের একজন সম্মানিত নাগরিক। একটা রাষ্ট্র যেটা হবে সম্পূর্ণ গণতান্ত্রিক, প্রত্যেকের কথা বলার অধিকার থাকবে, প্রত্যেকের মৌলিক অধিকারের গ্যারান্টি থাকবে, প্রতিটা মানুষের ভোট দেওয়ার অধিকার থাকবে। আমার যাকে খুশি তাকে ভোট দেবো, এই ভোট গোনা হবে, ঠিক মতো করা হবে, চুরিদারি হবে না। এই করবার পরে যিনি জিতেছেন, যেই দল জিতবে তারা ক্ষমতায় যাবে, জনগণের নির্বাচিত প্রতিনিধিরা দেশ শাসন করবে। এই দ্বিতীয় লড়াই আমাদের এখন শুরু হয়েছে। আমি আবারও বলি, পাঁচ তারিখে আমরা প্রথম বিজয় অর্জন করেছি, কিন্তু সাথে সাথে এই বিজয়কে নস্যাৎ করবার জন্য, এই বিপ্লবকে ধ্বংস করবার জন্য প্রতি বিপ্লব তার তৎপরতা শুরু করেছে। আপনারা জানেন সামরিক বাহিনীর মধ্যে একটা ষড়যন্ত্র হয়েছিল। আমাদের বীর সৈনিক, আমাদের বীর সেনাবাহিনী, বুদ্ধিমান বিচক্ষণ সেনাবাহিনী একসাথে চার পাঁচজন জেনারেলকে চাকরিচ্যুত করে বা পদত্যাগ করে সেই অবস্থা পুনরুদ্ধার করেছে। হাইকোর্টের মধ্যে বিচারপতি যারা বিচারের বলে বদলে যতদিন চাকরিতে ছিলেন কেবল অবিচার করেছেন, তারা একটা কু করবার চেষ্টা করেছিল যাকে জুডিশিয়াল কু বলা যায়। তারা রায় নেবে শেখ হাসিনা নাই বৈধ প্রধান। এই শেখ হাসিনার পুত্র যিনি কথাবার্তা বলবার সময় অসংলগ্ন, অনেকে বলে মা ছিলেন লং হেডেড আর সে ছিল হাফ অটিস্টিক, কথাবার্তা বলার কোন স্টেশন ছিল না। তিনি বলেছিলেন আমার মা পদত্যাগ করে নাই, উনি এখনো দেশের প্রধান। পাগল এরকম অনেকে আছে। ওই যেমন ওই যে পেছন থেকে একটা শব্দ শুনলেন না, বাংলা নাটকে গেছেন পণ্ডিত জওহরলাল নেহরু ভারতবর্ষের প্রধানমন্ত্রী, সেখানে একজনের সাথে দেখা হয়েছে, তাকে জিজ্ঞেস করেছেন এই তুমি কে? সেই লোক বলে তুমি আমাকে কেন না, আমি তো জওহরলাল নেহরু, ভারতের প্রধানমন্ত্রী। নেহরু অবাক হয়ে তার দিকে তাকিয়ে, তুমি যদি ভারতের প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু হও তবে আমি কি? এই একই ঘটনা শেখ হাসিনা তার পুত্র স্বপ্ন দেখছে যে তারা আবার বাংলাদেশের অর্থ পাবে।
হুম।
আমরা বলেছি সেই ষড়যন্ত্র সফল হবে না। হিন্দু ভাইদের উস্কেছে, ভারতবর্ষ থেকে বলা হচ্ছে এক কোটি হিন্দু দেশ ত্যাগ করে ভারতে আসবার জন্য ইতিমধ্যে প্রস্তুতি নিয়েছে। আমি ভারতের ওই সমস্ত নেতাদের, ভারতের মিডিয়া, সারা বিশ্বের নেতা এবং মিডিয়াকে বাংলাদেশে এসে হিন্দু ভাইদের সাথে কথা বলে জানবার অনুরোধ করছি, কয়জন হিন্দু বলে যে তারা দেশ ছেড়ে যাবে। এই দেশে একেবারে শুরুতে পাঁচ তারিখের পরে কিছু কুচক্রী মহল লোভী, তারা হিন্দু মুসলমান সবার বাড়িঘর লুটপাট করেছে, লুট করাতে লেগেছিল, কিন্তু অতি দ্রুত সেই অবস্থা পুনরুদ্ধার করা গেছে। police ছিল বিদ্রোহের মতো, ভয়ে পালিয়ে গেছিল, সেই police বাহিনী আবার নেমেছে। আর এইবার দেখেছেন পৃথিবীর বুকে বাংলাদেশের তরুণ শিক্ষার্থী এবং মেয়েরা প্রমাণ করেছে ট্রাফিক police ছাড়াও রাস্তা ঠিক মতো চলতে পারে। আমরা একটা বিপ্লব তৈরি করছি, আমরা একটা ইতিহাস নির্মাণ করছি এবং আমরা বলছি এই বাংলাদেশকে বদলে দিয়ে আমরা মহা ইতিহাস রচনা করব। সেই কাজ চলছে। কিভাবে হবে সেটা অনেকেই প্রশ্ন করে, এত যে লড়াই করলাম, এক সরকার যাবে, এক দলের সরকার, তার বদলে আর এক দলের সরকার এসে যদি একই কাজ করে, সেটার গ্যারান্টি কি যে এইরকম হবে না? আমরা সেই গ্যারান্টি নির্মাণ করতে চাই যাতে জনগণের অধিকার কখনোই শাসক স্বৈরাচার দখল করতে না পারে। কিরকম করে করব? আমরা বলছি ক্ষমতা এক মানুষের হাতে থাকবে না। যতদিন গত পনেরো বছর শাসন করেছে আওয়ামী লীগ, সমস্ত ক্ষমতা ছিল শেখ হাসিনার হাতে। আওয়ামী লীগের আর কোন নেতার কাছে কোনো ক্ষমতা ছিল না। কিন্তু আমরা ক্ষমতাকে এমন ভাবে ছড়িয়ে দিতে চাই যেমন রিক্সা চালক রিক্সা চালাচ্ছে, তার নিজের জীবন নির্বাহ করবার স্বাধীনতা থাকে, ক্ষমতা থাকে। আমরা আমাদের গঠনতন্ত্র শাসনতন্ত্রের মধ্যে দেখি জনগণ সকল ক্ষমতার মালিক, কিন্তু জনগণের হাতে কোনো ক্ষমতা থাকে না, ওরা ভোট দিতে পারে না, ভোট আরেকজন কেড়ে নেয়। আমরা সেই অবস্থা তৈরি করতে চাই যাতে সত্যি সত্যি জনগণ ক্ষমতার মালিক হয়। ওই গ্রাম থেকে চলে আসে মামলার জন্য ঢাকার হাইকোর্টে। আমরা বলতে চাই বিচার ব্যবস্থা জনগণের দরজায় নিয়ে যাবে, গ্রামের মানুষ যাতে তাদের জায়গায় বসে তাদের বিচার পায় তার ব্যবস্থা করতে হবে। মনে করে দেখেন, এই জন্য আমার পুরা বিচার ব্যবস্থা ঢেলে সাজাতে হবে, এই জন্য সচিবালয়ের যে ব্যবস্থা সেটা ঢেলে সাজাতে হবে, এই জন্যে চাকরি দিচ্ছেন যে সেই ব্যবস্থাকে কোটা নিয়ে কথা বলেছিল সেইখানে যেন বৈষম্য না হয় তার ব্যবস্থা করতে হবে। আমাকে police বাহিনীকে ঢেলে সাজাতে হবে। এই police বাহিনী যাতে জনগণের সত্যিকার বন্ধু হয়, জনগণের উপরে নির্যাতন না করে, সেই রকম করে পুলিশের মধ্যে চাকরি বিধান, নিয়ম, নিষ্ঠা এবং কর্তব্য পরায়ণতা নিশ্চিত করতে হবে। এক কথাই বলতে চাই, এই দেশের খাল বাকল সব তুলে নতুন একটা দেশ করা।
এর জন্য সময় লাগবে, একদিনে হবে না। এই দশ এগারো দিনের সরকার আমি মনে করি অনেক অসাধারণ কাজ করেছে। বিচার ব্যবস্থায় যে সমস্ত বিচারক বিচারের নামে এত বড় অন্যায় করেছেন, তাদের সবগুলোকে পদত্যাগ করে চলে যেতে হবে। একদিনের মধ্যে চারজন নতুন আপিল বিভাগে বিচারপতি নিয়োগ করা হয়েছে। আপনারা দেখেছেন police আবার ডিউটি করতে শুরু করেছে, রাস্তায় আবার ট্রাফিক আসতে শুরু করেছে, স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়গুলো খুলে দেওয়া হবে সেই ব্যবস্থা করা হচ্ছে। সবাই যাতে আবার বলি বুক ভরে শ্বাস নিতে পারেন, পেট ভরে খেতে পারেন, নিশ্চিন্তে ঘুমাতে পারেন, জীবনের জন্যে, ক্ষুধার জন্যে অন্ন, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা, বাসস্থান সবকিছুর যাতে গ্যারান্টি করা যায়। জিনিসের দাম কমাতে হবে, একদিনে কমাতে পারবে? আমি সরকারি নয়, আমি এই সরকারে আসি যে তা নয়, কিন্তু তারপরে আমি বলি এই সরকারের কাজ হলো সেটা। তিনি শুধু নির্বাচন করবেন যেন তেন প্রকারে, তারপরে আগের অবস্থা ফিরবে, এই রকম অবস্থা আমরা চাই না। আমরা চাই এমন একটা নির্বাচন হতে হবে যেই নির্বাচনে সত্যিকার জনগণের শাসন প্রতিষ্ঠা পায়। সময়ের অভাবে বিস্তারিত আমি এখন বলতে পারবো না হয়তো, কিন্তু ধীরে ধীরে এই ব্যবস্থাগুলো আপনারা দেখবেন। Dr Yunus যিনি এখন এই সরকারের প্রধান, তিনি বলেছেন আমরা দেশটাকে এমন ভাবে করতে চাই যাতে একটা পরিবারের মতো হতে পারে। পরিবার মানে কি? একজন আরেকজনের দায়িত্ব নেয়। বাবা যখন সন্তানের দায়িত্ব নেয়, সন্তান বড় হলে বাবার দায়িত্ব নেয়, সন্তান বড় হলে ছোট বোনের বিয়ের ব্যবস্থা করে। পরিবার পরস্পর পরস্পরকে ভালোবাসে। কিন্তু এই পরিবারের মধ্যে যদি একজন ভাই গুন্ডা খুনি রাহাজানি করে বেড়ায়, তাহলে উনি আমার এই পরিবারে আসতে পারে না। কেউ যদি মনে করে আমরা সেই যে অতীতের শোক, চুয়ান্ন বছর আগেকার শোক নিয়ে আজ আবার দেশের মধ্যে একটা সমস্যা তৈরি করব, আমরা বলবো একজনের শোকের জায়গায় শত শত মানুষের চোখ, শোক, রক্ত এখনো মানুষের সামনে ভাসছে। এই কারণেই আমরা বলি কোন ধরনের বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করা যাবে না। সরকার কি দুর্নীতি করছে? চোখ রাখে। সরকার কি জনগণের উপরে অন্যায় করছে? চোখ রাখে। যতক্ষণ পর্যন্ত তারা ঠিক কাজ করবেন আমরা তাদের সাথে আছি। সেনা প্রধান বলেছে, এই সরকার বলেছে, অন্যান্য বুদ্ধিজীবীরা বলেছে, আমরা ওই পরিবর্তনের জন্যই এই অন্তর্বর্তী সরকারকে কাজে লাগিয়েছি। কথা বলা বলা স্বপ্ন দেখে সেই দেশ, সেই রকম সবাই যেখানে সত্যি সত্যি মানুষ সুখী সেই রকম একটা দেশ, যেই জায়গাতে প্রত্যেকটা মানুষ মনে করতে পারে এই দেশ আমার, এই দেশে আমি যে আছি এটা আমার গর্ব, এটা আমার অহংকার, এবং এই দেশের মতো সুখী দেশ আর নেই। আমাকে এখন চাকরির জন্য, বেতনের জন্য মধ্যপ্রাচ্যে যাওয়ার চিন্তা করতে হবে না, দেশ ছেড়ে বিদেশে যেতে হবে না। সেই রকম দেশ একদিন হবে সে কথা বলছি না, কিন্তু সেই দেশের মতো আমরা আমাদের সিঁড়ি নির্মাণ করতে থাকবো। একটা একটা করে সিঁড়ি নির্মাণ করে আমরা সেই উচ্চতায় পৌঁছাবো, এই প্রত্যয় আমাদের প্রত্যেককে গ্রহণ করতে হবে। আমি ধন্যবাদ দিচ্ছি আজকে যারা এই অনুষ্ঠানের আয়োজন করেছেন এবং এখানে এতগুলো মানুষের সামনে আমি আমার এই চিন্তার কথা, আমাদের চিন্তার কথা, এই শিক্ষার্থীদের চিন্তার কথা, বর্তমান যে অন্তর্বর্তী সরকার আছে তাদের চিন্তার কথা প্রকাশ করতে পারলাম। ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।